আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশে দেশের বাইরে যে যেখানে আছেন, আমি শাহিন সরোয়ারের তরফ থেকে আপনাদের প্রতি রহিল আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। শুভ বিকাল, চোদ্দোই ডিসেম্বর। আমি এখন শোরুমে আছি। আমাদের আমাদের শোরুমের নাম হলো শেখ ইলেকট্রনিক্স, নিমতলা সিরাজদি খান রোড, জমজম টাওয়ার, শেখ ইলেকট্রনিক্স। শেখ ইলেকট্রনিক্স আমাদের নিকটেই রয়েছে প্রজেক্ট। সেই প্রজেক্টের নাম হলো নিমতলা ফিউচার টাউন। পার্কের মতো দেখা যাইতেছে। এই সামনে হলো এটা মেন রাস্তা, দুই পাশে হলো প্রজেক্ট। এগুলা সবই মার্কেট হবে। হয়তো পঁচিশ দুই হাজার পঁচিশ সালে এই মার্কেট উদ্বোধন হবে। পাশে হলো পাশে হবে বিল্ডিং, ঘরবাড়ি, সামন্দা মার্কেট। আর আমাদের আমাদের হলো এই নিমতলা সিরাজদিখান রোড, শেখ ইলেকট্রনিক্স, জমজম টাওয়ার, শেখ ইলেকট্রনিক্স। টিভি নিয়ে ভাবনা, ফ্রিজ নিয়ে ভাবনা, রাইস কুকার নিয়ে ভাবনা, এসি নিয়ে ভাবনা, ওয়াশিং মেশিন নিয়ে ভাবনা, পানির ফিল্টার পিউরিট নিয়ে ভাবনা, যে কোনো যে কোনো ইলেকট্রনিক্স পণ্যের প্রয়োজন হলে আজই চলে আসুন নিমতলা, আপনাদের নিমতলা, নিমতলা সিরাজদিখান রোড, জমজম টাওয়ার, জমজম টাওয়ার। এখানে আছে হরেক ডিজাইনের fridge, oven, blender, micro oven, rice cooker, washing machine, সব ধরনের পণ্য পাওয়া যাচ্ছে আমাদের নিমতলা সিরাজদিখান রোড, শেখ ইলেকট্রনিক্স, জমজম টাওয়ার। সার্ভিস নিয়ে ভাবনা, আর না ঢাকা, আর না আবদুল্লাপুর, আজই চলে আসুন ভাই, আজই চলে আসুন নিমতলা সিরাজদিখান রোড, জমজম টাওয়ার, শেখ ইলেকট্রনিক্স, শেখ ইলেকট্রনিক্স, শেখ ইলেকট্রনিক্স। আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার রয়েছে, আমরা নিজেরাই সার্ভিস করে থাকি। সেই জন্য সার্ভিস নিয়ে আবদুল্লাপুর ঢাকা যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের নিমতলায় শেখ ইলেকট্রনিক্স চলে আসুন। আর বিলম্ব না করি, আর বিলম্ব না করি, আজই চলে আসুন নিমতলা সিরাজদিখান রোড, শেখ ইলেকট্রনিক্স, শেখ ইলেকট্রনিক্স, শেখ ইলেকট্রনিক্স। ভালো পণ্য ক্রয় করেন, প্রতারণা হবেন না। আমাদের আমাদের শেখ ইলেকট্রনিক্সে চলে আসুন। জি হ্যাঁ, জি হ্যাঁ, হরেক হরেক ব্র্যান্ডের হরেক ব্র্যান্ডের পণ্য রয়েছে।
হরেক এলজি, কনকা, ওয়ালটন, সার্ফ, সব পণ্যের, সব ধরনের পণ্য রয়েছে, সব ব্র্যান্ডের পণ্য রয়েছে আমাদের। আর বিলম্ব না, আর বিলম্ব না, আজই চলে আসুন নিমতলা শেখ ইলেকট্রনিক্স, শেখ ইলেকট্রনিক্স। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো পণ্য ক্রয় করবেন।